জয় শ্রীরাম বন্ধুরা, আজ আমরা চলো একটু জৈনদের মন্দির থেকে ঘুরে আসি। তো আমরা যাচ্ছি আজকে জৈনদের তীর্থঙ্কর শ্রী পরশুনাথজির মন্দির দর্শন করতে। তো যাই হোক, আমরা মন্দিরে গিয়ে প্রথমেই দেখি সুন্দর একটা পরিবেশ, আর অনেক লেট হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের দেরি হয়, মন্দির প্রায় বন্ধ হয়ে গেছে। তা প্রথমে গিয়ে কিন্তু জুতো খুলতে হবে, তারপরে হাত পা ধুয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে তারপরে আপনারা মন্দিরে যেতে পারেন। এখানে জৈন নয়, জৈন ছাড়া অনেক হিন্দু মুসলিম সবাই আসতে পারে, নো প্রবলেম। এখানে পরিবেশটা খুব সুন্দর, বাচ্চাদের খেলার জন্য জায়গাও রয়েছে। তারপরে কিন্তু আর এইদিকে দাদা দেখো কি করছে, মানে মন্দিরেও ছাড়লো না, অসভ্যতামি একটা লিমিট থাকে। যাই হোক, মন্দির এই যে দেখতে পাচ্ছ সেই মন্দির, কিন্তু মন্দিরে কিন্তু একটা বলে দিই, প্রথমে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়। যাই হোক, আমরা তাও করেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিউট বৌদি, আর এই যে আমার কিউট দাদা, তো দাদা বৌদি সবাই মিলেই গেছিলাম। তার পাশে কিন্তু ছোট মন্দির, মিউজিয়াম রয়েছে, এগুলো তোমরা চাইলে দেখতে পারো। এটি হচ্ছে attebele তে। তারপরে আমরা চলে যাই শ্রী সুষমণি মাতাজি মন্দির। এখানে মাতারও দর্শন পাইনি আমরা, ভাগ্য খারাপ, অনেক রাত হয়ে যায়। তো কিন্তু বাবার দর্শন পেয়ে যায়। শ্রাবণ মাসে বাবার দর্শন অনেক মানে পবিত্র। তারপরে বাবার টিকা নিয়ে নিই। তো মন্দির যেহেতু বন্ধ হয়ে যায়, তো কী করবো আর, শেষমেশ আমাদেরকে প্রসাদ দিয়ে সেদিনের মতো ওখানেই বিদায়। তো আজকের মতো এখানে টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।